নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। গত বেশ কয়েকদিন ধরেই একাধিকবার আমাদের নেশন টাইমে আলোচনা করতেই হচ্ছে রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী যে এনসিআর সংলগ্ন এলাকা, অর্থাৎ নয়ডা এবং গুড়গাঁওয়ের ভয়াবহ দূষণ নিয়ে। এবং এই দূষণ প্রতি বছরই শীতকালে একই চিত্র হয়, কিন্তু এবার এই দূষণ যে ভয়াবহতা সেটা কিন্তু মাত্রা ছাড়া। সাধারণ মানুষ তাদের শ্বাসকষ্ট হচ্ছে, চোখ দিয়ে চোখ জ্বালা করছে, সেখানে বৃদ্ধ বৃদ্ধা শিশু বা যারা হাঁপানিতে ভোগেন তাদের যে কী দুরবস্থা, এবং এক টানা সুপ্রিম কোর্টকে পর্যন্ত ভর্ৎসনা করতে হচ্ছে। আমরা এই নিয়ে বেশি আলোচনা করব না, মানে আমি বেশি কিছু বলবো না, কারণ আজকে আমাদের সঙ্গে সরাসরি অনলাইনে যোগ দিয়েছেন পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ, বিশিষ্ট অতিথি, এবং তার থেকেই গোটা বিষয়টা আমরা বুঝে নেব। সৌমেন্দ্রবাবু, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সৌমেন্দ্রবাবু, আপনাকে স্বাগত নেশন টাইমে। যে বিষয়টা আগে পরিষ্কার করে আপনি কেন কি কারণ সেটাতে পরে আসব, আগে যে বিষয়টা নিয়ে আমার নিজস্ব একটা কৌতূহল রয়েছে, যে এই দূষণ থেকে বাঁচতে হুম বা উপায় হিসেবে দিল্লির পরিবেশ মন্ত্রী গোপাল রায় তিনি কেন্দ্রকে চিঠি লিখেছেন।
নমস্কার।
এর আগে পরিবেশ মন্ত্রীকে মন্ত্রকে চিঠি লিখেছিলেন, উত্তর না পেয়ে গতকাল প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে তার পরামর্শ বা আবেদন হচ্ছে কৃত্রিম বৃষ্টিপাত নামিয়ে, ক্লাউড সিডিং করে কৃত্রিম বৃষ্টিপাত নামিয়ে দূষণ থেকে মুক্ত করার উদ্যোগ নিক কেন্দ্র। এবং এই তারা তার আরও পরামর্শ যে কানপুর আইআইটিতে দীর্ঘ বছর বেশ কয়েক বছর ধরে এই কৃত্রিম বৃষ্টিপাত নিয়ে বিস্তারিত গবেষণা চলছে, তো সেই সমস্ত বিশেষজ্ঞ বা গবেষকদের নিয়ে কেন্দ্র অবিলম্বে বৈঠকে বসুক। আমার যেটা বোঝার আপনার কাছে জানার, যে এই কৃত্রিম বৃষ্টিপাত ক্লাউড সিডিং করাটাই বা কি, এবং কৃত্রিম বৃষ্টিপাত কিভাবে নামানো হয়, বিষয়টা কি, এবং তাতে কি আদৌ দূষণ কমানো যায়, এটাই আপনার কাছে আমার প্রথমে বোঝার।
এই কৃত্রিম বৃষ্টিপাত একেবারেই সাময়িক এবং খরচ সাপেক্ষ, যেটা ভারতবর্ষের পক্ষে সম্ভব নয় এতটা ব্যয় বহন করা। কারণ এইটা যেখানে করা হবে তার পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যেই খালি সুফলটা পাওয়া যাবে। অর্থাৎ ছোট জায়গা হলে সেখানে ঠিক আছে, কিন্তু দিল্লির মতন এত বড় জায়গা, একটা ক্যাপিটাল, সেখানে এই কৃত্রিম বৃষ্টিপাত নিমেষে ড্রাইড আপ হয়ে যাবে। কারণ কৃত্রিম বৃষ্টিপাত সেসব দেশে করা হয় যেখানে ঠান্ডার দেশ, অথচ তাড়াতাড়ি ড্রাইড আপ হবে না, আর খানিকটা বৃষ্টিপাতের এফেক্টটা থাকবে। কিন্তু এরকম যেটা আমাদের ট্রপিক্যাল কান্ট্রি, সেখানে কৃত্রিম বৃষ্টিপাত করলে অনেক রকম সমস্যা আসতে পারে। প্রথম সমস্যা হচ্ছে এটা যে কেমিক্যাল স্প্রে করে করা হয়, এটা ক্লাউড ফর্মেশন করা হচ্ছে। ক্লাউড ফর্মেশন করে তারপরেতে এটা বৃষ্টিপাতটা নামানো হয়, মেঘ তৈরি করা হচ্ছে।
মানে মেঘ তৈরি করা হচ্ছে। হুম।
এবার কথা হচ্ছে যে এই মেঘ তৈরি করতে গেলে মানে কয়েক কোটি টাকা দরকার। যদি কন্টিনিউয়াসলি এক ঘন্টার বৃষ্টিপাতে কিচ্ছু হবে না, অন্তত যদি দু ঘন্টা ধরে বৃষ্টিপাত হয় তবে একটা কিছু হতে পারে।
আচ্ছা। হুম
আর এই ধরনের বৃষ্টিপাত যখন তিনশো পলিউশন উঠে যায় বা চারশো পলিউশন উঠে যায়, সেটা খুবই স্বাভাবিক। আজকে যদি আমি বৃষ্টিপাত করি এটা কৃত্রিমভাবে আর্টিফিশিয়াল রেন, সেটা তার মানে তার সুফল আমি মাত্র তিন দিন থেকে চার দিন পাবো, তারপরে আর পাবো না।
হুম। আচ্ছা।
অর্থাৎ সাময়িকভাবে যে ভাসমান ধূলিকণা সেটা মাটিতে সেটেল হবে, কিন্তু আমাদের এখানে যেমন টেম্পারেচার হাই টেম্পারেচার, এটা সঙ্গে সঙ্গে ড্রাই আপ হয়ে যাবে।
হুম হুম হুম
এবং এইখানে যখনই বৃষ্টিপাতের পর ড্রাইড আপ হয়ে যাবে, তারপর আমাদের এখানে গাড়ি চলে বাম্পার টু বাম্পার, দিল্লিতেও তাই ট্রাফিক কনজেশন অনেক বেশি, বাইরের দেশে অতটা ট্রাফিক কনজেশন নয়।
হুম
তো সেইখানে যখন রাস্তাটা শুকনো হয়ে যাবে তখন ওই ধুলোগুলো আবার আপ অ্যান্ড ডাউন করবে এবং ম্যান হাইটে জমে থাকবে। শীতকালে এই ধরনের বৃষ্টিপাত কোনোভাবেই সুফল আনবে না, কারণ শীতকালে যেটুকু ইভাপোরেশন হয়, যদি টেম্পারেচার ড্রপ করে, যদি কুড়ির নিচে টেম্পারেচার চলে যায়, বিশেষ করে যখন পনেরো ডিগ্রির নিচে চলে যাবে, তখন ওটা ম্যান হাইটে আমাদের ধূলিকণাটা জমে থাকে।
হুম হুম
তো অর্থাৎ শিশু আর বৃদ্ধদের ক্ষেত্রে খুব ভীষণভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়, ছ ফুট হাইটের মধ্যে থাকে। তো কৃত্রিম বৃষ্টিপাত আমাদের দেশে হবে না, গোপাল রায় যতই বলুন আমাদের পরিবেশ মন্ত্রক সেটা মেনে নেবে না এবং খরচ সাপেক্ষ। আমাদের যেটা করতে হবে, জাপান বা চায়নাতে যেখানে এয়ার আয়োনাইজার বসানো হয়েছে, বড় বড় এয়ার আয়োনাইজার থাকে, যারা সাক করে নেয় ধুলোটা বা নক্সিয়াস ফুমটা, ওর মধ্যে ভেতরে ওই এয়ার আয়োনাইজারের ভেতরে স্প্রিংকলার থাকে, ওয়াটার স্প্রিংকলার থাকে।
হুম। আচ্ছা।
যে মুহূর্তে ডাস্টটা সাক হয়ে গেল, তার মধ্যে ওয়াটার স্প্রিঙ্কেল করে ওটা মাটির তলায় পাঠিয়ে দেওয়া হয়, মানে নিচে চলে যাবে। এটা জাপান বা চায়নাতে আছে। এইভাবে চায়না এয়ার আয়োনাইজার বসিয়ে বিরাটভাবে দূষণ কমাতে সক্ষম হয়েছে। কৃত্রিম বৃষ্টিপাত সেসব জায়গায় হয় যেখানে টেম্পারেচার কম, গাড়ির ট্রাফিক জ্যাম অত নেই এবং যেটা খোলামেলা জায়গা। আমাদের এখানে ওপেন স্পেস নেই। আমাদের এখানে কৃত্রিম বৃষ্টিপাত হলে এত বেশি কনজেস্টেড, সেই বৃষ্টিপাত হলে দেখা যাবে আশেপাশে যদি পলিউশন বেশি থাকে, ওই জলের সাথে মিশে আরো একটা হিতে বিপরীত হয়ে যাবে, মানে এবং সমস্ত জায়গাটা একটা আহ নর্দমা। অনেকে বলছে এই কৃত্রিম বৃষ্টিপাত, এবং আইআইটি ও বলেছে যে কৃত্রিম বৃষ্টিপাত আহ সব ক্ষেত্রে এটা করা যায় না। তো এইটা না করে আমাদের যেটা আমাদের হাতের কাছে আছে ন্যাচারাল প্রসেসে, সেটা হচ্ছে একমাত্র গাছই পারে এই আমাদের বাতাসটাকে শোধন করতে, গাছ পারে কার্বন ডাই অক্সাইডটাকে শোষণ করতে এবং অক্সিজেন জেনারেট করতে।
হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আমি দিল্লির প্রসঙ্গ থেকে একটু আমাদের Kolkata র প্রসঙ্গে আসি।
হ্যাঁ হুম
Kolkata য় যে জাতীয় উদ্যান আছে শিবপুর বোটানিক্যাল গার্ডেন, সেইটা প্রায় দুশো সত্তর একর বিস্তৃত জায়গা। এই শিবপুর গার্ডেন জাতীয় উদ্যান, এই জাতীয় উদ্যানে এখন দূষণ আজকে দাঁড়িয়েছে তিনশোর ওপরে। তো আমাদের এটা একটা ভয়াবহ একটা অশুভ সংবাদ নিয়ে আসছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। একদিকে গঙ্গা আর একদিকে সবুজ ক্ষেত্র, কারণ এইখানে নিয়ম হচ্ছে এই সবুজ উদ্যান এখানে মাত্র পাঁচ মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে থাকা উচিত, সেখানে আছে তিনশো মাইক্রোগ্রাম, অর্থাৎ ষাট মাইক্রোগ্রাম বেশি। এগুলোকে বলা হয় ইকো সেন্সিটিভ জোন। এই ইকো সেন্সিটিভ জোনের যে প্রাচীর আছে, বাউন্ডারি ওয়াল আছে, তার এক কিলোমিটারের মধ্যে কোনো কনস্ট্রাকশন থাকবে না। এটা নতুন সুপ্রিম কোর্টের রুল এবং নতুন ভাবে কোনো কনস্ট্রাকশন হবে না। কিন্তু দেখা যাচ্ছে বোটানিক্যাল গার্ডেনের চারপাশে নানান রকম খাবারের দোকান, নানান রকম ঘর বাড়ি, মাল্টি কমপ্লেক্স এবং ফ্ল্যাট বাড়ি গজিয়ে উঠছে, মাল্টি স্টোরেজ বিল্ডিং গজিয়ে উঠছে, তার ফলে দূষণ বাড়ছে। এবং এই ইকো সেন্সিটিভ জোনে রেস্ট্রিক্ট করতে হয় ভেহিকুলার মুভমেন্ট। আপনারা হয়তো মনে আছে এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল নিয়ে যখন কেস হয়েছিল, তখন গ্রিন বেঞ্চ অর্ডার দিয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারপাশে ডিজেল গাড়িটাকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ একেবারে
অর্থাৎ আমাদের দিল্লি আর এতে Kolkata য়, দিল্লিতে যেহেতু ডিজেল থেকে সিএনজিতে এসছে, কিন্তু Kolkata য় সিএনজিতে আসতে পারেনি এবং ইলেকট্রিক ভেহিকেল বাড়াতে হবে, ডিজেল গাড়িটাকে বন্ধ করতে হবে শহরের মধ্যে, তবেই গিয়ে দূষণ কন্ট্রোল হবে।
একেবারেই আপনার কথা থেকে, বক্তব্য থেকে একেবারেই পরিষ্কার যে দিল্লিকে নিয়ে যেভাবে বছরের পর বছর প্রতি বছর আলোচনায় আসতে হয় ভয়াবহ দূষণ নিয়ে, সেখানে Kolkata ও কিন্তু এবার খবরের শিরোনামে চলে আসছে। অর্থাৎ আমাদের এই রাজধানী শহর রাজ্যের, তারাও কিন্তু দূষণের দিক থেকে খুব একটা পিছিয়ে থাকছে না, বরং পাল্লা দিয়ে খবরে আসছে দিল্লির সঙ্গে।
পিছিয়ে।
অনেক ধন্যবাদ সৌমেন্দ্রবাবু। সৌমেন্দ্রমোহন ঘোষ আমাদের সঙ্গে পরিবেশ প্রযুক্তিবিদ ছিলেন, তিনি বিস্তারিত বোঝালেন যে মূলত যে বিষয়টা আমাদের খুবই জানার আগ্রহ ছিল যে কৃত্রিম বৃষ্টিপাত এটা আদৌ কতটা বাস্তব বাস্তবোচিত সিদ্ধান্ত, কিন্তু তার সৌমেন্দ্রবাবুর বক্তব্য থেকেই পরিষ্কার যে এটা একটা সাময়িক বিষয়। প্রথমত কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো মানে মেঘ তৈরি করে আকাশ থেকে বৃষ্টি নামানো, সেটা একটা বিশাল খরচ সাপেক্ষ ব্যাপার। দ্বিতীয়ত সেটা মোটামুটি একটা পাঁচ কিলোমিটার বৃত্তের মধ্যে থাকে, পাঁচ কিলোমিটার রেডিয়াস। দিল্লি হোক বা যে কোনো জায়গায় বিশাল বড় শহরের ক্ষেত্রে এটা হওয়া বাস্তব কখনোই সম্ভব নয়, কোনো কোনো বাস্তব সাজেশন নয়। তৃতীয়ত এটা একবার বৃষ্টি হলে সেই জায়গায় বৃষ্টিপাত ঘটালে সেটার মানে দূষণটাকে, ধোঁয়াটাকে শোষণ করে নেবে মাত্র তিন থেকে চার দিন। কিন্তু তার মানে এটা সাময়িক, এটা কোনো স্থায়ী সমাধান নয়। দিনের পর দিন ধরে যে দূষণ হয়ে চলেছে রাজধানীর বুকে, প্রায় সেই নভেম্বরের গোড়া থেকে শুরু হয়ে, এবং প্রত্যেক বছর এটা দেখা যায়, এবং দায় চাপানোর খেলা। বারবার দিল্লি সরকার বলে যে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ এই যে আগাছা পোড়ানো, সেই ধোঁয়া আসছে। আর এবার আরও আসছে, মানে খুবই স্বাভাবিকভাবে পাঞ্জাবকে কিন্তু আলোচনায় আনা হচ্ছে না, কারণ পাঞ্জাবে আপ ক্ষমতায় আছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী আবার বলছেন পাঞ্জাবে দূষণ হচ্ছে কারণ লাহোরের ওপারে, ওয়াঘা বর্ডারের ওপারে পাকিস্তান থেকে দূষিত ধোঁয়া আসছে বলে। অর্থাৎ এই যে দায় চাপানোর খেলা, সেটা কিন্তু চলেই যাচ্ছে বারবার। আমরা এই দিল্লির বা ভয়াবহ দূষণ নিয়ে আলোচনা আজকে এই পর্যন্তই। আমরা চলে আসব পরবর্তী বিষয়ে। পরবর্তী বিষয় অবশ্যই গতকাল মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পর মহারাষ্ট্র এক দফায় এবং ঝাড়খণ্ডে দ্বিতীয় তথা শেষ দফায় নির্বাচন শেষ হয়েছে এবং তারপর থেকেই একের পর এক এক্স সংস্থার এক্সিট পোল বেরোতে শুরু করেছে এবং গতকাল রাত পর্যন্ত এবং আজকে সকালেও একাধিক সংস্থার এক্সিট পোল সামনে এসেছে। যে এক্সিট পোল দিকগুলোর দিকে যদি আমরা চোখ রাখি, এবং অবশ্যই আপনারা সবাই জানেন, রাজনীতিবিদরাও বারবার বলেন যে এক্সিট পোল নিয়ে আসলে অর্ধেক সময় মেলে, অর্ধেক সময় মেলে না। এবারও হরিয়ানার ক্ষেত্রে আমরা দেখেছি যে সমস্ত এক্সিট পোল কংগ্রেসকে জিতিয়ে দিয়েছিল, কিন্তু বিজেপি সমস্ত এক্সিট পোলকে ভুল প্রমাণ করে তারা হরিয়ানাতে ক্ষমতা দখল করেছে। অতীতেও একাধিকবার হয়েছে, কিন্তু যেটা হয় আসল ফলাফল তো জানা যাবে শনিবার দিন গণনার পর, কিন্তু যদি একটা ট্রেন্ড বোঝা যায় বা একাধিক এক্সিট পোল কে কেমন বলছে তা থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করা যায়। আমরা সরাসরি আগে আমরা চারটে এক্সিট পোল সংস্থাকে বেছে নিয়েছি একাধিক এক্সিট পোলের মধ্যে দিয়ে। এই চারটে সংস্থার মধ্যে যে তুল্যমূল্য যে ফারাক, সেই ফারাকটাই আপনাদের দেখাবো। প্রথমেই আসবো আগে মহারাষ্ট্রের এক্সিট পোল নিয়ে। মহারাষ্ট্রে কি বলা হচ্ছে? চারটে সংস্থা। মহারাষ্ট্রে মোট আসন দুশো অষ্টআশি, যেখানে ম্যাজিক ফিগার একশো পঁয়তাল্লিশ, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ যে শিবির পাবে বিজেপি জোট বা কংগ্রেস জোট, তারা সরকার গড়বে। এখানে প্রথমে পিপলস পালস বলে একটি সংস্থা, তারা কি বলছে? তারা বলছে বিজেপি পাবে একশো পঁচাত্তর থেকে একশো পঁচানব্বই পেতে পারে, অর্থাৎ সেখানে বিজেপি জোটই ক্ষমতা দখল করছে। কংগ্রেস শিবির, কংগ্রেসের সঙ্গে যারা আছে শরদ পাওয়ারের এনসিপি এবং উদ্ধব ঠাকরের শিবসেনা, অন্যদিকে বিজেপির সঙ্গে রয়েছে একনাথ শিন্ডের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি। তো আমরা যে দুটোকেই বলছি বিজেপি জোট এবং কংগ্রেস জোট। তো পিপলস পালস বলছে বিজেপি জোট সেখানে ক্ষমতায় আসতে পারে, একশো পঁচাত্তর থেকে একশো পঁচানব্বইটা আসন তারা পেতে পারে। কংগ্রেস জোট পাবে বা কংগ্রেস শিবির পাবে মাত্র পঁচাশি থেকে একশো বারোটি আসন পেতে পারে, ম্যাজিক ফিগার একশো পঁয়তাল্লিশ থেকে অনেক নিচে, অর্থাৎ বিজেপির দিকে তারা বলছে। তারপর আরেকটি সংস্থা চাণক্য, তারাও বলছে পিপলস পালসের মতো না হলেও বিজেপি জোট পাবে একশো বাহান্ন থেকে একশো ষাট, অর্থাৎ একশো পঁয়তাল্লিশের ওপরে নিশ্চিন্ত সংখ্যাগরিষ্ঠতা। কংগ্রেস শিবির তারা একশো তিরিশ থেকে একশো আটত্রিশে গিয়ে আটকে যাবে, অর্থাৎ তারা সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। কিন্তু তৃতীয় আর একটা সংস্থা দৈনিক ভাস্কর, তারা বলছে বিজেপি শিবির তারা একশো পঁচিশ থেকে একশো চল্লিশ, অর্থাৎ একশো পঁয়তাল্লিশের কিছুটা গিয়ে আটকে যাচ্ছে, এবং কংগ্রেস একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, অর্থাৎ তারা সংখ্যাগরিষ্ঠতা একশো পঁয়তাল্লিশ পেতেও পারে নাও পেতে পারে। অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুই শিবিরের মধ্যে, যেটা হচ্ছে দৈনিক ভাস্করের সমীক্ষার যে মত। এবং সবশেষে লোকশাহী, লোকশাহী কি বলছে? একেবারে উল্টো। তারা বলছে বিজেপি একশো আঠাশ থেকে বড়জোর একশো বিয়াল্লিশে গিয়ে আটকে যাবে সেখানে, আর এবং একশো পঁচিশ থেকে একশো চল্লিশে গিয়ে আটকে যাবে কংগ্রেস শিবির। অর্থাৎ এক্ষেত্রেও কেউই সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে দুই পক্ষের মধ্যে। অর্থাৎ চারটে যে সমীক্ষা, তার মধ্যে দুটো সংস্থা বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা দিচ্ছে আর দুটো সংখ্যা সমীক্ষা বলছে হাড্ডাহাড্ডি লড়াই। এইবার এটাই যদি হয়, আমরা এরপর ঝাড়খণ্ডেও আসবো, কিন্তু বিষয়টা যদি তাই দাঁড়ায় যে একটা কোনো জোট যদি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায় মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে যেটা হয়েছে দল বদল, রাজনৈতিক পালা বদল, শিবির বদল এবং সরকার বদল, তার রেকর্ড হয়ে গেছে এই পাঁচ বছরে। গত পাঁচ বছরে তিনজন মুখ্যমন্ত্রী। প্রথমে বিজেপি আর শিবসেনাকে মানুষ মেজরিটি দিয়েছিল, দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী হয়েছেন, উদ্ধব ঠাকরেকে তিনি মুখ্যমন্ত্রী ছাড়েনি, শিবসেনাকে বিজেপি মুখ্যমন্ত্রী তো ছাড়েনি। প্রথম মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, উদ্ধব ঠাকরের সেটা সহ্য হলো না, তিনি এনডিএ শিবির ছেড়ে দীর্ঘদিনের নিরানব্বই থেকে এনডিএ শরিক, তিনি চলে এলেন এনসিপি এবং কংগ্রেসের সঙ্গে হাত মেলালেন। তৈরি হলো নতুন জোট, জোট মহাবিকাশ আগাড়ি, এবং সেখানে উদ্ধব ঠাকরেকে মুখ্যমন্ত্রী করলো কংগ্রেস এবং এনসিপির শরদ পাওয়ার এনসিপি তারা সমর্থন দিল। উদ্ধব ঠাকরে দ্বিতীয় মুখ্যমন্ত্রী। বিজেপি এবং মানে সেই সুখ কিন্তু উদ্ধব ঠাকরেরও বেশি দিন সইল না কপালে। উদ্ধব ঠাকরের শিবসেনার প্রায় চল্লিশ জন বিধায়ক নিয়ে ছেড়ে বেরিয়ে গেলেন একনাথ শিন্ডে। একই হাল হলো শরদ পাওয়ারের এনসিপির, প্রায় আটত্রিশ জন বিধায়ক নিয়ে ছেড়ে বেরিয়ে গেলেন ভাইপো অজিত পাওয়ার, তারা চলে এলেন বিজেপিতে, বিজেপির দিকে। তৈরি হলো মহাজুটি নামে নতুন জোট। একনাথ শিন্ডে আবার নতুন মুখ্যমন্ত্রী হলেন, তৃতীয় মুখ্যমন্ত্রী। মানুষ এবার কোন দিক দিয়ে রায় দেবে? মানুষ কি আবার যেটা এনডিএ শিবির বা বিজেপি বলছে, মানুষ কিন্তু তাদের মানুষের রায় নিয়ে ছেলে খেলা করেছে বিরোধীরা, মানুষ বিজেপিকেই পূর্ণ সমর্থন দেবে। এবার কোনো একটা গোষ্ঠী যদি মেজরিটি পায়, অন্যদিকে কংগ্রেস, এনসিপি এদের হাতেও ইস্যুর অভাব নেই, কৃষক আত্মহত্যা রয়েছে, অনুন্নয়ন রয়েছে, একাধিক ইস্যু রয়েছে। মানুষ যদি যে কোনো একটা জোটকেই যদি সংখ্যাগরিষ্ঠতা দেয়, ঠিকঠাক ইস্যু ধরে ভোট দেয়, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এই হাড্ডাহাড্ডি লড়াই, মেজরিটি কেউ পেল না, এই জায়গাটা আসে, এবং এখানে আরও তিনটে ছোট দল ফ্যাক্টর, রাজ ঠাকরের মহানা এমএনএস মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, তারা একশো তিরিশটা আসনে প্রার্থী দিয়েছে, প্রকাশ জাভড়েকর, প্রকাশ আম্বেদকর তাদের দল রয়েছে, এরাও কিন্তু পথের কাঁটা হতে পারে। এবং সরকার গড়ার যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে সরকার গড়ার চাবিকাঠি থাকবে এদের হাতে, এবং ফের বিধায়ক কেনা বেচার খেলা কিন্তু আমাদের দেখতে হতে পারে। আমাদের চোখ রাখতে হবে আগামী শনিবার ফলাফল কি প্রকাশ হচ্ছে তার দিকে। আমরা এই মুহূর্তে নেশন টাইমে নিয়ে নেব একটা ছোট্ট বিরতি। ফিরে এলাম নেশন টাইমে। এবার আমরা চট করে দেখে নেব ঝাড়খণ্ডের এক্সিট পোলে চারটি সংস্থা তারা কি বলছে। ঝাড়খণ্ডেও সেই একই রকমভাবে যেটা মোট আসন হচ্ছে একাশি এবং তার মধ্যে ম্যাজিক ফিগার বা সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে একচল্লিশটা আসন। সেখানে পিপলস পালস তারা বিজেপি জোটকে দিচ্ছে চুয়াল্লিশ থেকে তিপ্পান্নটা আসন, অর্থাৎ বিজেপি ঝাড়খণ্ডে ক্ষমতায় ফিরছে। কংগ্রেস জোটকে দিচ্ছে পঁচিশ থেকে সাঁইত্রিশটা আসন, অর্থাৎ ক্ষমতা ধরে রাখতে পারছেন না হেমন্ত সোরেনের সরকার। মার্টিস আরেকটা সংস্থা, তারাও বিজেপি জোটকে দিচ্ছে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, অর্থাৎ ম্যাজিক ফিগার পেরিয়ে যাচ্ছে বিজেপি জোট। কংগ্রেস শিবির বা হেমন্ত সোরেনের নেতৃত্বে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যে জোট, তারা পঁচিশ থেকে তিরিশটা আসন পাচ্ছে, অর্থাৎ ক্ষমতা হারাচ্ছেন হেমন্ত সোরেন। কিন্তু দৈনিক ভাস্কর আবার সেই একই রকমভাবে বিজেপি জোটকে দিচ্ছে সাঁইত্রিশ থেকে চল্লিশ, অর্থাৎ একচল্লিশে থেকে এক কম, এবং কংগ্রেস জোটকে দিচ্ছে ছত্রিশ থেকে উনচল্লিশ, অর্থাৎ একচল্লিশের থেকে দুই কম, অর্থাৎ এখানেও কেউই মেজরিটি পাচ্ছে না, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সেক্ষেত্রে নির্দল বা অন্যান্য দলের ওপর নির্ভর করতে পারে অথবা বিধায়ক কেনাবেচা হতে পারে যদি এমনটাই ফলাফলটা হয়। অন্যদিকে আরেকটা সংস্থা অ্যাক্সিস, তারা একেবারেই বিজেপি শিবিরকে নামিয়ে এনেছে সতেরো থেকে সাতাশ, এবং কংগ্রেস শিবির বা হেমন্ত সোরেনের যে জোট তাকে দেওয়া হচ্ছে উনপঞ্চাশ থেকে উনষাট, অর্থাৎ ঢালাও আসন নিয়ে অ্যাক্সিস সংস্থার মতে সেখানে জিততে পারে হচ্ছে জিততে পারে হচ্ছে হেমন্ত সোরেন, ফের ক্ষমতা দখল করতে পারে। এবার এক্ষেত্রেও কিন্তু যদি একটা শিবির, যেটা বলা বলা যাচ্ছে যে বিজেপির সেখানে একাধিক ইস্যু ছিল, মূলত বাংলাদেশি অনুপ্রবেশকারীকে তারা ইস্যু করেছে, অন্যদিকে হেমন্ত সোরেন তা তিনিও বা যে বারবার যেটা ইস্যু হয় যে হেমন্ত সোরেনকে ইডি গ্রেপ্তার করেছিল জমি দুর্নীতি মামলায়, যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে ইডিকে লেলিয়ে দেওয়া, সিবিআইকে লেলিয়ে দেওয়া, সেগুলোও ইস্যুর মধ্যে ছিল। এখন দেখা যাক যে ঝাড়খণ্ডের মানুষও কোন ইস্যুকে গুরুত্ব করে ভোট দিয়েছেন এবং শনিবার দিন আসলে ফলাফল কি হয়, কেউ কি সংখ্যাগরিষ্ঠতা পায় নাকি সেখানেও মানে এই হাং অ্যাসেম্বলি ত্রিশঙ্কু বিধানসভা হয়ে সেই বিধায়ক কেনাবেচার দিকে ঝাড়খণ্ডের ভবিষ্যৎ যায়, সেদিকে আমাদের নজর রাখতে হবে।
এরপর আমাদের যেটা প্রতিদিনের প্রতিদিন নেশন টাইমের অনুষ্ঠান, সেটা হচ্ছে যে হাসিনার আওয়ামী লীগকে এখনই নিষিদ্ধ করছে না ইউনিস সরকার। মণিপুরে নিজের দলীয় বিধায়কদেরই বিক্ষোভের মুখে বিজেপি মুখ্যমন্ত্রী বীরেন সিং। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। এমনই বেশ কিছু টুকরো খবর নিয়ে আমরা দেখে নেব নেশন এক্সপ্রেস।